জন্য যাদের বয়স মোটামুটি দুই আড়াই বছর হয়ে গেছে তাদের থেকে ছয় সাত বছর মতো হ্যান্ড ব্রেক ইউজ করা যাবে। যে হ্যান্ড ব্রেক ইউজ করা যাবে, পিছনে ব্রেক আছে, চাইলে পিছনে ব্রেক ইউজ করা যাবে। চার পাঁচটা কালার আছে। হ্যাঁ, এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। ছোটো বাচ্চাদের জন্য সুন্দর একটা রয়েছে, কালার আছে, তিন চারটা কালার আছে, কালার দেওয়া যাবে। মাত্র প্রাইস দিচ্ছি আমরা পঁচিশশো টাকা। এছাড়া এই যে একটা স্কুটার আছে, খুব এই যে সাইজে খুব বড় প্লেট, বড় প্লেট আমরা চালাতে পারবো, মোটামুটি বেশ ওজন নিতে পারে। এবং সামনে সুন্দর একটা ইয়া দেওয়া আছে, হাইড্রোলিক ইয়া দেওয়া আছে, স্প্রিং দেওয়া আছে, চাকাগুলো চলবে, রাবার জ্বলবে। এই যে দেন এগুলো চলবে, সব জ্বলবে। জিনিসটা খুব হেভি, আশি থেকে একশো কেজি পর্যন্ত ওজন নিতে পারবে, ঠিক আছে। এটার প্রাইস নিচ্ছি আমরা চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। কোয়ালিটি বেশ ভালো আছে, দুই তিনটা কালার আছে, কালার দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে একটা আছে, খুবই সুন্দর একটা জিনিস, ল্যান্ডম্যান। এটা আমাদের মতো আমাদের মতো লোক খুব ইজিলি চালাতে পারবে, এটা আমাদের মতো লোক ওয়েট নিতে পারবে। জিনিসও খুব ভালো, চাকাগুলোতে লাইট জ্বলে, এটা কি সুন্দর চাকাগুলোতে লাইট জ্বলে, পিছনে চাকাগুলোতে লাইট জ্বলবে। দুইটা কালার আছে, লাল কালার আর ব্লু কালার। দেখতে খুব সুন্দর একটা জিনিস। এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা লাইনম্যান কোম্পানির মাল, মডেল নাম্বার দুই হাজার নাইন সি। দেখতে খুব সুন্দর, বেল্ট আছে, মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই যে আমরা কিছু অন্য মাল দেখাই, যাদের বাচ্চা ছোটো হেলদি ভালো লাগবে তাদের জন্য খুব ভালো মানের একটা জিনিস, খুব ভালো মানের একটা জিনিস, দেখতে সেই এই যে খুব সুন্দর একটা জিনিস, হোয়াইটফুল জিনিস। আবার ছোটো বড় করা যাবে, আপনি চাইলে আমরা ছোটো বড় করতে পারবো, যে ছোটো বড় করা যাবে, যে সাইজ ইচ্ছে সেই সাইজ রাখতে পারবো। আরও ছোটো চাইলে আরও ছোটো করা যাবে, আবার চাইলে বড় করা যাবে, সর্বোচ্চ হাই পর্যন্ত করা যাবে। এটা প্রাইস দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা। খুব হেভি, প্লেটটা অনেক বড়, পিছনে ব্রেক আছে, তিন চারটা কালার হবে, কালারগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে। দেখতে খুব সুন্দর, গর্জিয়াস। মাত্র আমরা প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর কোয়ালিটি, যা তো সচোখে দেখলে বোঝা যাবে যে কতটা কোয়ালিটিফুল, ঠিক আছে। এই যে আরেকটা আছে, অনেকে আছে বসা সহ স্কুটার খোঁজেন, এ বসতেও পারবে আবার চালাইতে পারবে, আবার চালিয়ে এটা উঠে দেওয়া যাবে, এই উঠে দেওয়া যাবে, ঠিক আছে, বসে বসে চালাইতে পারবে, আবার ধাক্কা নিয়ে যাওয়া যাবে সুন্দরভাবে। পিছনে ব্রেক আছে, এই যে পিছনে ব্রেক আছে, যে ব্রেক চাপ দিলে আর চলবে না। সব চাকাগুলো ঘুরে যায়, চাকাগুলো দেখে সুন্দর লাইট জ্বলে, বডিতে লাইট জ্বলবে, ব্যাটারি সিস্টেম দেওয়া আছে, বডিতে লাইট জ্বলবে, চাকায় লাইট জ্বলবে, মিউজিক আছে, দেখতে খুব সুন্দর, জিনিসও খুব ভালো। এই জন্য একটু জোরে চাপ দিলে লাইট জ্বলে। ওজন মোটামুটি সত্তর আশি কেজি ওয়েট নিতে পারে। এটা আমরা প্রাইস নিচ্ছি সাত হাজার টাকা। সব বসা শোয়া সহ, বসা এবং দাঁড়ানো দুইটাই সহ মাত্র প্রাইস দিচ্ছি আমরা কত, সাত হাজার টাকা।
যার একটা আছে, এটা খুব সুন্দর দেখতে। এগুলো তো কালার আছে প্রত্যেকটাই, চাকাগুলোতে লাইট জ্বলবে, বডিতে লাইট জ্বলবে। এই যে এখানে ব্যাটারি দিতে হয়, ব্যাটারি দিলে বডিতে লাইট জ্বলবে, এই চাকাগুলোতে লাইট জ্বলবে। জিনিসটা খুব সুন্দর, ছোটো বড় করা যায়, চাইলে আমি ছোটো বড় করতে পারবো, চাইলে ছোটো বড় করতে পারবো, যা ইচ্ছা করা যাবে। এই যে সাইজ ছোটো বড় করা যাবে, জিনিসটা খুব সুন্দর। এটা প্রাইস দিচ্ছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা প্রাইস দিচ্ছি কত? পাঁচ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে। এই যে আর একটা জিনিস আছে, এটা খুব সুন্দর জিনিস, চাকাগুলোতে লাইট জ্বলবে, এই চাকায় লাইট জ্বলবে। এটা তো বডিতে লাইট মিউজিক আছে, বডি ডাবল বডি, ভিতরে কোনো ফাঁকা নাই, খুব হেভি, মোটামুটি ষাট সত্তর কেজি ওজন নিতে পারবে ইজিলি। জিনিসটা খুব ভালো। আমরা প্রাইস দিচ্ছি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এটা ছোটো বড় করা যাবে, প্রত্যেকটা আমার কালার আছে, প্রত্যেকটা প্রোডাক্টে আমাদেরকে অ্যাভেলেবেল কালার আছে, ঠিক আছে। এই যে আরেকটা আছে, হ্যাঁ, যে বলে আমার ট্যাটো কালার, এটা তো চাকায় লাইট জ্বলবে, চাকায় লাইট জ্বলবে, ব্যাটারি দিলে মিউজিক হবে এবং বডিতে মিউজিক হবে, লাইট জ্বলবে। দেখতে কম তো তিন চারটা কালার হবে, ছোটো বড় করা যাবে। এটা চাইলে আমি ছোটো করতে পারবো, এটা চাইলে বড় করতে পারবো। এটা উপরে দেওয়া আছে, আরও তিনটা স্টেপ নিচে নামানো যাবে। দুই বছর থেকে নিয়ে আট বছর বাচ্চা নর্মালি চালাতে পারবে। এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা। এই যে আরেকটা জিনিস আছে, এটা খুব সুন্দর দেখেন, যারা মেয়ে বাচ্চা তাদের পছন্দ। কালারটা খুব সুন্দর, এটার মধ্যে আরও কালার আছে, তিন চারটা কালার আছে। কালার চাইলে আমরা কালার দিতে পারবো, কোনো সমস্যা হবে না। জিনিসটা খুব ভালো আছে, কোয়ালিটিফুল। এগুলো বাস করে রাখা যায়, ফোল্ডিং করা যায়, দূরে কোথাও নেওয়ার জন্য খুব সোজা, ছোটো বড় করা যায়, মোটামুটি সব দিকে সুবিধা। তিন চারটা কালার অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে চাইলে, সমস্যা নেই। সুন্দর মিউজিকও হবে, আবার বডিতে লাইটও জ্বলবে। এই দেখছেন লাইট জ্বলতেছে, চাকাগুলো তো লাইট জ্বলবে, আবার মিউজিকও হবে, আবার বন্ধ করে রাখা যাবে, এই বন্ধ করা যাবে, ব্যাটারি দিলে হবে, আবার ছোটো বড় করা যাবে, এই যে বাস করা যাবে, এই যে হুম জোরে টান দিতে হবে, এই যে সুন্দর বাস করা যায়। বাস করে কথা খুব সহজ, ফোল্ডিং করে নেওয়া যায়। আবার চাইলে আমি এই আবার বড় করে ইয়া করা যাবে, সবই সম্ভব। মাত্র প্রাইস দিচ্ছি আমরা পাঁচ হাজার টাকা। প্রাইস দিচ্ছি কত? পাঁচ হাজার টাকা। এবং তিন চারটা কালার আছে অ্যাভেলেবেল কালার, সব কালার দেওয়া যাবে। এই যে আছে যারা একটু বড় টাইপের স্কুটি খাওয়ার জন্য, যাদের বাচ্চা একটু বড় হয়ে গেছে তাদের জন্য নিতে পারেন এক চাকা, খুব সুন্দর ঘুরবে, চাকাগুলো খুব সুন্দর লাইট জ্বলবে, দেখছেন কোনো চাকা লাইট জ্বলবে। সাথে স্ট্যান্ড স্ট্যান্ড আছে, এক সাইডে সাইড করে রাখা যাবে। এবং জিনিসটা পুরোটাই মেটালের, দেখতে খুব কোয়ালিটিফুল, বাইরে খুবই কোয়ালিটিফুল, দেখতে দেখতে খুব সুন্দর জিনিস। এবং হ্যান্ড ব্রেক আছে, হ্যান্ড ব্রেক আপনি ব্রেক করা যাবে সহজে, একদম হার্ড ব্রেক করবে, ঠিক আছে। এটা আমরা প্রাইস নিচ্ছি এখন আমরা আট হাজার পাঁচশো টাকা। এটা প্রাইস দিচ্ছি আমরা কত? আট হাজার পাঁচশো টাকা।
এই যে এগুলো এটার মধ্যে আরও বড় আছে, এই যে আর একটু বড় সাইজ, যারা একটু বড় টাইপের খোঁজেন যে আমার একটু বড় সাইজের লাগবে, এই যে খুব সহজে দেখছেন এগুলো মোটামুটি দেড়শো কেজির মতো লোড নিতে পারবে নর্মালি। আর চাকাগুলো খুব বড় সাইজ, দেন চাকাগুলো সাইজ কত বড় দেখছেন, কত বড়, খুব ইজিলি ঘুরতেই থাকে। হুম, দেখতে হ্যান্ড ব্রেক আছে, ও পায়ে ব্রেক আছে, যে পায়ে ব্রেক করা যায়, যে পায়ে ব্রেক করা যাবে, সব ব্রেক করা যাবে, ও হার্ড ব্রেক করবে, ঠিক আছে। প্রাইস দিচ্ছি মাত্র আমরা দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। কোয়ালিটি খুব এক এক ক্লাস, এবং যত ওজন লোক উঠুক না কেন দেড়শো কেজি ওজন হোক কোনো সমস্যা নেই, সবাই লোক আটকে পারবে। প্রাইস দিচ্ছি মাত্র আমরা দশ হাজার পাঁচশো টাকা। এই যে আরেকটা আছে আরও হাই কোয়ালিটি, এই আরও হাই কোয়ালিটি হাইড্রোলিক ব্রেক সহ, এটা হাইড্রোলিক ব্রেক, হ্যাঁ, যেটা আমরা বলি ডিস্ক ব্রেক। এই যে দেখেন ডিস্ক ব্রেক, এটা বলে ডিস্ক ব্রেক। হুম, চাকাগুলো খুব ওয়াইডফুল ন, এবং এই যে নিচে সাসপেনশন সহ দেওয়া আছে, খুব কোয়ালিটিফুল, শুধু কোয়ালিটি হলে ভুল হবে, খুব কোয়ালিটিফুল। এটা প্রাইস দিচ্ছি আমরা তেরো হাজার পাঁচশো টাকা। জিনিস কি দেখতে সেই কালারও আছে, দুইটা কালার দেওয়া যায় অ্যাভেলেবেল, সাদা কালার এবং কালো কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। দেখতে খুব সুন্দর, দেখার মতো জিনিস। ব্রেক কী করে একদম, যারা একমাত্র স্বচক্ষে দেখবেন না চালাবেন তারা বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল। যারা একটু ভালো মানের জিনিস কেনেন তারা নিশ্চিন্ত মানে নিতে পারেন এটা, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে একটা স্কুটার আছে, ইলেকট্রিক স্কুটার। অনেকে আবার খুঁজে পান না যে ইলেকট্রিক স্কুটার কোথায় পাওয়া যায় বা ইলেকট্রিক স্কুটার বিক্রি হয় কিনা। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এর স্পিড আপনি সত্তর পর্যন্ত ওঠে নর্মালি যদি কেউ চালা, আপনি আপনি এখানে জন্মা চালাইলে আপনি যে দেখেন আপনি এখানে সত্তর ইয়া পর্যন্ত চালাতে পারবেন। এই যে দেখেন স্পিডটা আমি দিলাম, দেখেন
মোড চেঞ্জ করা যাবে, বাড়ানো যাবে।
হুম মোড চেঞ্জ করে এটা কমানো বাড়ানো যাবে। আমরা তিরিশ পর্যন্ত দিয়ে রাখছি, এটা সত্তর পর্যন্ত উঠানো যায়। আর নর্মালি কেউ চালানো অবস্থায় নর্মালি ঘন্টায় পঞ্চাশ কিলো পঞ্চাশ কিলো পর্যন্ত যাবে নর্মালি যাবে, ঠিক আছে। দেখতেও দেখতেও জিনিস খারাপ না, আমার টায়ারগুলো হাওয়া দিতে হয়, দেখতে খুব টায়ার টিউব কোনো সমস্যা নেই, সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়। ব্যাটারিগুলো ছত্রিশ ভোল্টের ব্যাটারি, ঠিক আছে। একবার চার্জ দিলে সাড়ে তিন থেকে চার ঘন্টা চার্জ দেওয়া যাবে, একবার চার্জ দিলে সাড়ে তিন থেকে চার ঘন্টা চালাতে পারবেন নর্মালি। ঘন্টায় একে নর্মালি না গেলেও পঞ্চাশ কিলো যাবে। দেখতে দেখতে খারাপ না, আপনি দেখেন। যারা ভালো মানের ইলেকট্রিক স্কুটার খোঁজেন তারা এটা নিতে পারে, ঠিক আছে। এছাড়া আমাদের যে সবগুলো আরও প্রত্যেকটা মালে আরও কালারগুলো আছে, আমরা সবগুলো কালার দেখাইতে পারি নাই। এছাড়া আমাদের দোকানের অ্যাড্রেসে যদি আমরা কেউ চলে আসেন তাহলে আসতে পারেন। যে আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো, এই যে আমাদের দোকান হলো বিজি কিডস, বিজি কিডস হলো দোকান। আমাদের দোকানের নাম শপ নাম্বার হলো একুশ বাইশ সি ব্লকের। এই যে দেখেন আমি দেখা দিই, যারা স্ক্রিনশট নিতে চান নিতে পারবেন। এই যে C block level one C ব্লকের দোকান নাম্বার একুশ বাইশ আমাদের দোকান। আমাদের দোকানে যে কেউ আসতে চলে আসতে পারেন খুব সহজে। এছাড়া যদি কেউ কুরিয়ার নিতে চান নিতে পারবেন। আর আমাদের কাছে সব ধরনের বাচ্চাদের খেলনা আছে, সব খেলনা আমরা ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে খুব সহজে এটা নিতে পারবেন, ঠিক আছে। আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন। Whatsapp আছে, imo আছে, আমরা বিস্তারিত সব কিছু আরও বলে দিব তার কিছু লাগবে। এছাড়া বাচ্চাদের সব ধরনের খেলনা আমাদের কাছে আছে। এছাড়া স্কুটার নিয়ে আসতে বললাম, হয়তো অন্যদিন আরও কিছু নিয়ে বলবো। সবগুলো স্কুটারের অ্যাভেলেবেল কালার আছে, আপনারা চাইলে আমাদের নিতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ।